রেল অধীনস্থ জমিতে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ভগবানগোলায়। ভগবানগোলা বেলিয়া শ্যামপুর সংলগ্ন 165 নম্বর রেলগেটে রেল পুলিশের পক্ষ থেকে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। মঙ্গলবার সকালে বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে বহু বছরের পুরনো বসত বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। মাথার উপরে ছাদ হারিয়ে দিশেহারা একাধিক পরিবার। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে আসেন বিধায়ক রেয়াত হোসেন সরকার। রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। ভগবানগোলার বেলিয়া শ্যামপুর সংলগ্ন 165 নম্বর রেলগেটে রেল পুলিশের পক্ষ থেকে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। পদ্মা নদীর ভাঙনে আখরিগঞ্জ অঞ্চলের নির্মলচর, টিকলিচর সংলগ্ন গ্রাম থেকে গৃহহারা হয়ে শতাধিক পরিবার এই জায়গায় আশ্রয় নিয়ে 25-30 বছর ধরে বসবাস করছে। রেল অধীনস্থ এই জায়গা ফাঁকা করার জন্য রেল কর্তৃপক্ষ প্রায় এক সপ্তাহ আগে নোটিশ জারি করলেও পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়নি। মঙ্গলবার সকালে বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে বহু বছরের পুরনো বসত বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। মাথার উপরে ছাদ হারিয়ে দিশেহারা একাধিক পরিবার। এই এলাকার বসবাসকারী পরিবারের অধিকাংশই পুরুষ সদস্য পরিযায়ী শ্রমিক হওয়ায় বাইরেই রয়েছে তারা। এই অবস্থায় তাদের আশ্রয় যদি চলে যায় তাহলে তারা কোথায় থাকবে? তাদের দাবি পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, নতুবা ঘর ভাঙার সময় প্রাণ দিতে হবে তাদের।
আগে ছিল চরে, দিয়ে ভাঙনে ভেঙে গেছে, দিয়ে ভাঙনে ভেঙে দিয়ে এখানে 30 বছর হইতে এসেছি। দিয়ে হঠাৎ করে আজ 7 দিন নোটিশটা দিয়া গেছে, দেওয়ার মধ্যে আবার ভাঙচুর করছে। আমার জায়গা থল কিছু কিনতে পারেনি। আমার ছোট ছোট বাল বাচ্চা আছে, তা ঘর ভেঙে দিয়ে কোথায় থাকবো বলেন? কোনো জায়গাতে ইয়ে নাই। বিয়ে দ্বারা একটা 14 বছরকার মেয়ে আছে।
স্বামী নাই, আমার দুটো ছেলে, ছেলেরা সব বিদেশে সব কাজ করে, তাদের নাবালক সব ছেলে পিলে আছে। কোথায় যাব, কি চাইছি আমরা এখন?
আমরা জমি জায়গা দিবেন কি আমাকে পুকুর ভিতরে লরি চালিয়ে দেবেন কি আমরা কোন জায়গাতে থাকবো?
আমরাকে কিছু দিয়ে আমরা কোথায় যাই না একটু আশ্রয় করব, এইটুকুন চাই।
আমরা কাছে আশ্রয় দেয়, আমরা আশ্রয় টুকুন চাই আমরা।
আমরা 28 বছর ওখানে বাস করছি।
খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে আসেন বিধায়ক রেয়াত হোসেন সরকার। কেন্দ্র সরকার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি।
আমি তো চাইছি যে এই এন সাহেব বা আরো ওনাদের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআরএম সাহেব যদি আসে তো এটাই বলবো যে, এবং সুস্থ স্বাভাবিকভাবে বলবো, কারণ ভগবানগোলা মানুষ তো আমরা, আমাদের পোশাকটা দেখেছে না যে একবার নরেন্দ্র মোদী বলেছিল পোশাক দেখেছে না যে আমরা কারা, ঠিক আছে? তো যখন এনআরসি নিয়ে আন্দোলন হয়েছিল, তা ভগবানগোলাকে গোটা মুর্শিদাবাদকে কলুষিত করার জন্য এটাই বলা হয়েছিল যে আমাদের পোশাক দেখে চেনা যায়। তা আমাদের পোশাক দেখে ভগবানগোলা বলে ভগবানগোলাতে কে থাকে বা কারা থাকে, তা তার জন্য আজকে ভগবানগোলা রেল স্টেশন আজকে উন্নয়ন হয় না। তাই সবটা কতবার দিয়েছি, কতবার দেখা করেছি ডিআরএম এর সঙ্গে, কতবার গিয়ে মানে হত্যে হয়ে পড়ে থেকেছি। এখানে ডেলি প্যাসেঞ্জার ইউনিয়ন থেকে শুরু করে সাধারণ নাগরিক মঞ্চ থেকে শুরু করে সবাই আন্দোলনের পর আন্দোলন চলে গেছে এবং ভদ্রভাবে আন্দোলন করেছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। আমরাও দেখতে চাই যে রেল কি ব্যবস্থা নিচ্ছে এই রেল স্টেশনের জন্য, আগে সেটারও কথা হোক। অবশ্যই আমরা তো বলবো যে আমরা এই রেল স্টেশন নিয়ে কি ভাবছে, আগে ডিআরএম আসুক এসে তারাও বলুক যে কি হবে না হবে, তারপরে কাজ শুরু হবে কি হবে না সেটাও আমরা আলোচনা সাপেক্ষে আমরা দেখবো।
আলোচনা সাপেক্ষে হবে।
দেখুন, উন্নয়নে আমরা বাধা দিব না, সে কেন্দ্র হোক আর রাজ্য হোক। আজকে যখন উন্নয়নটা করছে, এই রাজ্য যখন মাটি দিয়েছে কেন্দ্রকে, তখন কিন্তু কেন্দ্র মাটিটা পেয়েছে, রাজ্যের কিন্তু মাটি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।